সেটাকে আমি অ্যাডাপ্ট করলাম, সেটাকে আমি নিয়েছি। আমি এখানে বলবো, দু হাজার এগারো সালের আগে আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, আমার এসটি ভাইদের জন্য, আমার এসটি ভাইদের জন্য, আমার মুসলিম ভাইদের জন্য মমতা ব্যানার্জি অনেক কথা বলেছিল। উল্টে কি দেখছি আমি, আমার এসটি ভাইদের কোটাতে যেখানে এসটিরা চাকরি করবে, যেখানে এসটিরা চাকরি করবে সেই সমস্ত জায়গাতে নন এসটি এসটিরা চাকরি করছে। ফলে আমার দলিত ভাইয়েরা, ফলে আমার আদিবাসী ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাইনরিটিরা যেভাবে বঞ্চিত হচ্ছে। আমাদের ভুলের প্রায়শ্চিত্ত যদি করতে চাই, আপনাদের বলবো দশটা করে ভোটের দায়িত্ব নিন, বিজেপি তৃণমূল থেকে মাইনাস করিয়ে আইএসএফ এর কাছে নিয়ে আসুন, ভুলের প্রায়শ্চিত্ত করিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই মাস্টার মেঘনাথ হালদার মহাশয়কে, যে পার্লামেন্টের মধ্যে গিয়ে চিৎকার করে বলবেন যে আমি একদিন এসটি সংরক্ষণ সিট থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গলে এসটি কোটাতে অর্থাৎ দলিত ভাইদের জন্য চাকরিতে যে সংরক্ষণ আছে, আমার হিন্দু সমাজের দলিত ভাইদের সেই সংরক্ষণ মানা হচ্ছে না। সে পরিবর্তে যে মমতা অভিষেক ব্যানার্জিদের দলের লোকদেরকে টাকা দিচ্ছে, তারা সেখানে চাকরি করছে। এর বিরোধিতা পার্লামেন্টে গিয়ে করবেন, আইএসএফ এর পক্ষ থেকে জনগণের কথা বলবেন মাস্টার মেঘনাথ হালদার মহাশয়, যদি আপনারা পাঠান। কারণ ইতিপূর্বে এখানে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আছেন তো, সতেরো বার আমরা ভোট দিয়ে পাঠিয়েছি পার্লামেন্টে, শুধু আমাদের ভালো হবে বলে ভেবেছিলাম, যে ভোট দিয়েছে তোমার ভালো হবে তাকেই ভোট দিচ্ছি আমরা, কিন্তু কি পেয়েছি? আমরা বারবার দাবি করে আসছি। আপনারা তো উপকূল অঞ্চলের মানুষ, দ্বীপের মানুষ অনেক আছে লোকসভার মধ্যে, আপনারা বলুন, প্রায় প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, ঝড়ে ঝড়ে বাঁধ ভেঙে যাচ্ছে, বন্যার পানি নদীর পানি ঢুকে যাচ্ছে, নোনা জল ঢুকে যাচ্ছে, নোনা জল ঢুকে যাচ্ছে। করুন, আমিও কষ্ট করি, একসাথে আমাদের কষ্টের ফল আগামী দিনে পার্লামেন্টে যাবে। এই কষ্টের ফল পার্লামেন্টে গেলে কি বলবে আপনাদের জন্য? আমাদের বারবার দাবি করে এসেছি, পশ্চিমবাংলার বিধানসভাতে, আইনসভাতে আপনাদের কথা ভেবে আমরা লড়াই করছি, দাবি রেখেছি ওখানে যে ওই মাটির বাঁধ আর চলবে না, বালির বস্তা দিয়ে আর বাঁধ নির্মাণ করা যাবে না, থুতু দিয়ে আটা ছানা যাবে না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, অর্থাৎ বিজ্ঞানসম্মত ভাবে ঢালাই বাঁধ নির্মাণ করতে হবে। আইনসভার মধ্যে বলেছি, এই আওয়াজটা দেশের আইনসভায় পৌঁছাতে হবে। পৌঁছাবে কে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মাস্টার মেঘনাথ হালদার মহাশয় এই আওয়াজটা পার্লামেন্টে পাঠাবে। আপনারা যদি চান আপনাদের এখানের বাঁধগুলো কংক্রিটের হোক, আপনারা যদি চান এই প্রতি বছরে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওর হাত থেকে মুক্তি পেতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, তাহলে আপনাদের বলবো মাস্টার মেঘনাথ হালদার মহাশয়কে আপনারা আগামী জুন মাসের এক তারিখে চুপচাপ গিয়ে কোন রকম কানার কারো প্ররোচনায় পা না দিয়ে, কোন লোভের কাছে আত্মসমর্পণ না করে, কোন মিথ্যা প্রতিশ্রুতির কাছে আত্মসমর্পণ না করে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। করবেন তো নাকি ভাই? আশা করছি। তবে একটা কথা বলি, তৃণমূলী ভাইরা,
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।